এই আজরাইলকে ভাই সকলে ডরায়, পদ্মা দিয়া যাইতে পথে নাও বিয়া যায়। আল্লাহ আল্লাহ। এই আজরাইলকে ভাই সকলে ডরায়, রাস্তা দিয়া যাইতে পথে কত প্রাণ সইলা যায়। আল্লাহ আল্লাহ। বাবাই কান্দে মায়ে কান্দে কান্দে জ্বরের ভয়, আর দিবা নিশি কান্দে মুর্শিদ মুরিদের মায়া। আজরাইলকে ভাই সকলে ডরায়, পদ্মা দিয়া যাইতে পথে নাও বিয়া যায়। আল্লাহ আল্লাহ। পদ্মা দিয়া যাইতে পথে নাও বিয়া যায়। আল্লাহ আল্লাহ। কোকিল বইলা যাও মহরে, কোকিল বইলা যাও মহরে, আমার দয়াল নবীর সুন্দর না আমাকে শোনাইল রে, আমার দয়াল বাবার মধুর না আমাকে শোনাইল রে। আল্লাহ আল্লাহ। শোন বলি রে বনের কোকিল, কেন কর ডাকা ডাকি রে, আর জঙ্গল থাকিয়া বুঝি পাইছ দয়াল রে। কোকিল বইলা যাও মরে, কোকিল বইলা যাও মরে, আমার দয়াল চান্দের মধুর না আমাকে শোনাইল রে, আমার দয়াল বাবার প্রেমের না আমাকে শোনাইল রে। আল্লাহ আল্লাহ। শোন বলি রে সাগরের জল, কেন কর উতাল পাতাল, সাগরে তাকিয়া বুঝি পাইছ দয়াল রে। কোকিল বইলা যাও মরে, কোকিল বইলা যাও মরে, আমার দয়াল চান্দের প্রেমের না আমাকে শোনাইল রে। আল্লাহ।
ওর তোমার নাম ওসিলা করে, তোমার নাম ওসিলা করে, যার তো পান না ভয় করি, তুমি আমার হইয়া গো কান্ডারি। মারহাবা আল্লাহ আল্লাহ, জোরে জোরে। আমার নাই সাধন বাজন গো মুর্শিদ, নাই সাধন বাজন, কি দহন আছে কি দন দিয়া পাইব তোমার মা। আল্লাহ আল্লাহ। এই তো আমার চরণ জানি, তো আমার চরণ মুর্শিদ হই যাও নি আমার মরণ, আর হই যাও নি আমার মরণ, তুমি আমার হইয়া গো কান্ডারি। মারহাবা। ও প্রাণ মুর্শিদ, প্রাণ দয়ালো, তুমি আমার হইয়া গো কান্ডারি। মারহাবা আল্লাহ আল্লাহ। আমরা নাই সাধন বাজন গো বাজান, নাই সাধন বাজন, কি দন আছে কি দন দি পাইব তোমার মন। আল্লাহ আল্লাহ। তো আমার চরণ জানি, তো আমার চরণ জানি, হই যাও নয় আমার মরণ, তুমি আমার হইয়া গো কান্ডারি। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ।
রব্বুল আলামিন আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। উচ্চ আওয়াজ দেবেন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারকে। সালাম ও কদম জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে। সালাম জানাই আমার দয়াল পীর দস্তগীর খাজা বাসিদার আল্লামা বিশ্ব আলী ফরিদপুরি কুদ্দুস সাহেবের পুত পবিত্র কদম মোবারকে।
আর কিছু না হলে এই যে।
সালাম জানাই আল হাস খাজা মিয়া ভাইজান, আল খাস খাজা মিয়া ভাইজান, খাজা বড় সাজান, খাজা মিয়া সাজানের পুত পবিত্র কদম মোবারক।